এখন মেনিসে অনেকেই আছে শাকিব খানের নাম ব্যবহার করে ইউটিউব করে, তারা শাকিব খান ব্র্যান্ড কে করে, যদি ব্র্যান্ড না হয় তো তাহলে করতো না। এটা আমাদের পাওয়ার শাকিব খানের, যে তার নাম ব্যবহার করে অনেক ইউটিউব চ্যানেল সংসার চলে, যাই চলে, যাই হোক, ওটা নিয়ে আমরা কথা বলতে চাই না। শাকিব খানের ভালোবাসা এটাই, যে কন্টেন্ট করুক, তার আমরা প্রচার তো পাইতেছি, শাকিব খানের প্রচার তো পাইতেছি।
আচ্ছা, ওনারা মানে কন্টেন্ট করুক, ওগুলোর ভিতরে না, আমরা মানে মূল মেসেজ যেটা দিতে চাই সেটা হচ্ছে, আপনাদের একটা প্রশ্ন ছিল যে শাকিব খানের সিনেমা সাকিবিয়ানরা হিট করতে পারবে কিনা। এই বিষয়টা নিয়ে বলতে চাই, সাকিবিয়ানরা কি একটা ঈদের আমেজ তৈরি করতে পারছে কিনা আপনারা তো উপস্থিত আছেন, দেখেছেন যে আমরা 64 জেলায় এমন কোন বাংলাদেশে হিরো অতীতে কি ছিল কিনা বা ভবিষ্যতে আসবে কিনা, দেখেছেন যে একটানা 64 জেলায় তার ভক্তরা সিনেমার প্রমোশনে 64 জেলায় মাইকিং করছে। যেই গান পরিচালক রিলিজ দেয় নাই সেই গান সাকিবিয়ানদের মাধ্যমে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আপনারা হয়তোবা জানেন কিনা জানি না, ওই নোবেল ম্যানের যে গানটি সাকিবিয়ানদের উৎসর্গ করা হয়েছে সেই গানটি কিন্তু আমাদের প্যানেল থেকে ভাইরাল হয়েছে, সেটা পরিচালক আমাদের কাছে দিয়েছেন, আমরাই ভাইরাল করেছি। আমরা 64 জেলায় এই গানটা প্রমোশনের জন্য মানে গানটা বাজিয়েছি, সেটাও আপনারা দেখছেন। তো সবশেষে বলতে চাই, সাকিবিয়ানরাই যথেষ্ট শাকিব খানের মুভি প্রচারণার জন্য। তো আমাদের অনন্য মামুন ভাইও কিন্তু আমাদের সাথে যোগ দিয়েছে, এটা আমাদের জন্য বড় একটা অ্যাচিভমেন্ট যে একজন পরিচালক তার মানে নায়কের ভক্তদের রেসপন্স দেখে তিনিও এগিয়ে এসেছেন। আজকে এই মধুমিতায় মামুন ভাইয়ের আসার একটি মাত্র উদ্দেশ্য ছিল যে আমরা এখানে প্রোগ্রাম করতেছি, এর জন্য কিন্তু তিনি সশরীরে এখানে উপস্থিত ছিল। এটা কিন্তু আমাদের অনুষ্ঠানকে ঘিরেই তিনি এসেছেন। এরপরে আমাদের স্টার সিনেপ্লেক্সেও প্রোগ্রাম আছে, সেখানেও কলাকুশলী সবাই যাবেন। সবশেষে বলতে চাই, যারা শাকিব খানকে নিয়ে ট্রোল করেন আপনারা করতেই থাকেন, আপনারা জ্বলবেন, আমাদের তাতে কি চলবে, ঠিক আছে? আমরা শুধু চালাবো, আমরা এই প্রোগ্রামগুলো চালাবো, আপনারা দেখবেন। আরেকটা কথা হচ্ছে, আপনারা এই যে বলতে থাকেন আমরা কিভাবে কি করছি, আপনারা তো দেখতেই পারতেছেন, আমরা এভাবেই এগিয়ে যাব। আমাদের 64 জেলায় সাকিবিয়ান ফোরাম উইথ প্রবাসী, এই ফোরাম কোথায় গিয়ে ঠেকবে আপনারা ধারণা করতে পারবেন না।
প্রবাসী
তো আপনারা আশায় থাকেন আমরা কি কি করতেছি।
এখন মিনিস আমার কাছে এটা অত্যন্ত ভালো লাগে, কেন বলেন? মিনিসের শাকিব খান কোনো জায়গায় হলে ভিজিট না করে তার ছবি এখন 25 বছর ধরে রাজত্ব করেছে, কোনো ছবি হলে না যাইয়ে। তুফানের সময় লাস্ট টাইম গেছে, প্রিয়তমা দুই সময় গেছে, অনেকদিন পর পর। কিন্তু এটা আমরা চাই না, আমরা চাই শুধু শাকিব খান আমাদের ভালো ভালো কাজ দিক, আমরা দেখা যদি করতে পারি সেটা হচ্ছে পরের কথা, কিন্তু হলে হলে এগুলো লাগবে না শাকিব খানের আসা। তাহলে শাকিব খান কিসের মেগাস্টার হলো? কিন্তু হলে আসে, হলে হলে ঘুমান লাগে, হলে হলে যদি ঘুমান লাগে তাহলে কিসের মেগাস্টার হলো? যে যতদিন শাকিব খান হলে না যাবে ততদিনই মেগাস্টার থাকবে, এটাই মেন কথা। আর দুই একদিন দুই একটা শো এমনি যাইতে পারে, সেটাই চালাই যাবে সে, কিন্তু প্রচারের জন্য যে হলে যাইয়ে যে বসে থাকা লাগবে, ঘুমাই থাকা লাগবে, তা সে কিসের নায়ক হইল? শাকিব খানের ফ্যানরা তো হিট দিয়েই আসছে, এখন প্রিয়তমা থেকে আরো শাকিব খানের ফ্যান যুক্ত হয়েছে, তার জন্য বেলাসটা কি হইতেছে দেখতে পাচ্ছেন যে 42 কোটি, 50 কোটি, 56 কোটি, 25 কোটি, মানে র্যাঙ্ক কোথায় গেছে? শাকিবের সাথে আগে হিট দিয়েই গেছে, তার সাথে যুক্ত হয়েছে, প্লাস হয়েছে সুশীল সমাজ বলেন, যা বলেন, স্টুডেন্ট বলেন বা উপর লেভেলে যারা আছে সব শ্রেণী শাকিব খান এখন ভক্ত। তার ডান্স দেখে তার বা তার অভিনয় দেখে, অভিনয় শৈলী যে তুফানের মতন একটা ছবি আমরা করতে পারছি, বা দরদ আস্তে আস্তে প্রথমবার প্যান ইন্ডিয়া, যদিও ইন্ডিয়া মুক্তি পাবে না পাইরেসির জন্য, তা কদিন পর দেবে, 2 সপ্তাহ পর শুনছি। এবং গ্লোবালি অনেক দেশে মুক্তি পেতেছে তিনটি ভাষায়, তেলেগু, হিন্দি এবং বাংলা। আমরা তো তিনটে ছবিতে উন্মাদনা বেশি হয়েছে, কিন্তু ফার্স্ট টাইম আমরা এইটা নতুনভাবে আরো গর্জিয়াস করার চেষ্টা করছি। আমরা এই প্রোগ্রামটা সবাই একত্রে মিলে 64 জেলা সাকিবিয়ান ফোরাম এবং প্রবাসীরা ভাইদের বোনদের নিয়ে আমরা এই ফোরামটা তৈরি করছি।